যুক্তরাষ্ট্রে চলছে কোপা আমেরিকা দু হাজার চব্বিশ আসর। টুর্নামেন্ট একুশ জুন শুরু হলেও ব্রাজিল এখনও গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামেনি। আগামী পঁচিশ জুন গ্রুপ পর্বের ম্যাচের যাত্রা শুরু করবে ব্রাজিল। সেলেসাওদের প্রথম ম্যাচের প্রতিপক্ষ কোস্টারিকা। শক্তিমত্তার বিচারে ব্রাজিল স্বাভাবিকভাবেই কোস্টারিকার থেকেও এগিয়ে থাকবে। তবে সম্প্রতি সময়ে ব্রাজিলের স্কোয়াডে ইনজুরির কারণে নিয়মিত বেশ কয়েকজন তারকাকে ছাড়াই কোপার স্কোয়াড গঠন করেছে ব্রাজিলের নতুন কোচ ডরিভাল জুনিয়র। ব্রাজিল কোচের ঘোষিত সেই স্কোয়াড থেকে কোস্টারিকার বিপক্ষে কেমন হতে পারে ব্রাজিলের একাদশ, সেটা নিয়ে ম্যাচের আগেই স্বাভাবিকভাবেই প্রশ্ন জেগেছে। সেই প্রশ্নের উত্তর মেলানোর চেষ্টা করেছে ব্রাজিলের বিভিন্ন গণমাধ্যম। ব্রাজিলের একাধিক গণমাধ্যমের তথ্য থেকে জানা গেছে কোস্টারিকার বিপক্ষে ব্রাজিলের একাদশ কেমন হতে পারে সে বিষয় সম্পর্কে। অনেকটা ম্যাচের আগেই ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়রের একাদশের গোপন চিত্র ফাঁস করেছে ব্রাজিলের একাধিক গণমাধ্যম। যে গণমাধ্যমের তথ্য অনুযায়ী জানা গেছে কোন একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল। কোস্টারিকার বিপক্ষে ব্রাজিলের ফরমেশনটা হতে পারে চার তিন তিন। চার তিন তিন ফরমেশনে খেলবে ডরিভাল জুনিয়রের শিষ্যরা। ব্রাজিলের শুরুর একাদশে থাকবেন Alisson Becker, Danilo, Marquinhos, Gabriel Magalhaes, Wendell, Bruno Guimaraes, Douglas Luiz, Ederson, Raphinha, Rodrygo Goes, Vinicius junior. এবারের কোপা আমেরিকা আসরে ব্রাজিলের নাম্বার টেন জার্সি পরে খেলতে দেখা যাবে Rodrygo গোয়েসকে। অন্যদিকে আইকনিক নাম্বার নাইন জার্সি উঠেছে এন্ড্রিকের গায়ে। তবে এন্ড্রিককে শুরুর একাদশে দেখা যাবে কিনা সেটা নিয়ে শঙ্কা রয়েছে। রাফিনহা কিংবা Endrick যে কোনো একজনকেই শুরুর একাদশে রাখতে পারেন ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র। কোস্টারিকার বিপক্ষে এখন পর্যন্ত ব্রাজিলের লড়াই হয়েছে এগারো বার, যে এগারো বারের মধ্যে দশ বারই জিতেছে ব্রাজিল, একটা ম্যাচে হেরেছে সেলেসাওরা। সবশেষ দুই দলের লড়াইটা হয়েছে দু হাজার আঠারো সালের বাইশ জুন। সেবার ব্রাজিল কোস্টারিকাকে পরাজিত করেছিল দুই শূন্য গোলে।